তৃণমূল মহিলা কংগ্রেসের সংঘবদ্ধ শপথ অনুষ্ঠান। মালদা জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, ১০০ দিনের কাজের টাকা না দেওয়া, বাংলার মুখ্যমন্ত্রী ও মহিলাদের প্রতি অসম্মানের প্রতিবাদে সংঘবদ্ধ শপথ গ্রহণ কর্মসূচি অনুষ্ঠিত হল সোমবার দুপুরে মালদা টাউন হলে। উপস্থিত ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী তথা রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান সমর মুখার্জি, সভাপতি আব্দুর রহিম বক্সি, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী সাগরিকা সরকার সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব ও পৌরসভার কাউন্সিলর। এদিন মালদা জেলার ১৭টি ব্লক থেকে মহিলা নেত্রীরা উপস্থিত হয়েছিলেন সংঘবদ্ধ শপথ গ্রহণ অনুষ্ঠানে। বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের বিরোধিতা করেন তৃণমূল নেতৃত্ব। তীব্র ভাষায় আক্রমণ করেন মহিলা তৃণমূল কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। নির্বাচনের আগে রাম মন্দির নিয়ে রাজনীতি করছেন প্রধানমন্ত্রী। প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে ১৫ লক্ষ টাকা দেবেন, কোনো প্রতিশ্রুতি তিনি রাখেন না। গরিব মানুষের ১০০ দিনের প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র। বিজেপির স্লোগান মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, তা নিয়েও কটাক্ষ করেন তিনি। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য যা করেছেন বিগত দিনে কোনো মুখ্যমন্ত্রী তা করেননি। আগামী লোকসভা নির্বাচনে মহিলাদের বড় ভূমিকা রয়েছে। ইতিমধ্যে রাজ্যে ২৩টি সাংগঠনিক জেলার মধ্যে ৩০তম সভা অনুষ্ঠিত হচ্ছে মালদায়।
আমরা ৪৫ দিনের একটি কর্মসূচি করছি, যার মধ্যে তিনটি পর্যায়ে আমরা এই কর্মসূচিকে রূপ দিচ্ছি।
দাদা একটু উঁচু করো, দাদা সবার খবর দেখা যাচ্ছে না। দাঁড়াও না।
সেটা একটা হচ্ছে পাড়া বৈঠক, সংঘবদ্ধ শপথ হচ্ছে কর্মী সভা এবং তার সাথে চলো পাল্টাই মিছিল। তো আজকে মালদা জেলায় আমাদের ৩৫টি সাংগঠনিক জেলার মধ্যে ৩০তম সভা আজকে এই শপথ সভা।
দিদি, এই যে কেন্দ্রীয় সরকার বারবার বঞ্চনা করছে, কি বলবেন এর প্রতিবাদে?
বঞ্চনার বিরুদ্ধে আমরা লড়াই করছি, মানুষ দেখছে এবং এবার মানুষই ওদের ভোট থেকে বঞ্চিত করবে। মানুষ তো দেখছেন সব, মানুষকে তো বোকা ভাবলে চলবে না। ওরা ভাবছেন মানুষকে নানান কথা বলে করবেন, যেমন ১৪ সালে পার করেছিলেন ২ কোটি চাকরি আর ১৫ লক্ষ টাকা, ১৯ পার করেছেন ধ্যানে বসে। পুলওয়ামা দেখেছেন আপনারা কি সাংঘাতিক ঘটনা ঘটেছে। রাজনৈতিক ভাবে সেই স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের ঘটনা নক্কারজনক। ১৯ সেটা হয়ে পার হয়েছে, আবার ভাবছেন যে এটা রাম মন্দির কিংবা ধর্মীয় মেরুকরণ করে পার করবেন, সেটা হবে না।
ইতিমধ্যে প্রায় ১১,০০০ পাড়া বৈঠক করা হয়েছে। প্রায় ১.৫ মাস ধরে আয়োজন করা হয় পাড়া বৈঠকের। এদিন মালদা জেলাতেও মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে মহিলাদের নিয়ে সংঘবদ্ধ শপথ গ্রহণ কর্মসূচি গ্রহণ করা হলো।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন, প্রত্যেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা কি চান যে মালদাতে আবার বিজেপি জিতুক? আর এবার যদি বিজেপি জিতে, যে ভাতাগুলো পাচ্ছেন, লক্ষ্মী ভান্ডার, জয় জোহর ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সাইকেল দেওয়া, কিংবা আপনার লক্ষ্মী বিবাহ করার জন্য বা এইগুলো যে টাকা, রূপশ্রী, কন্যাশ্রী, সেগুলো বন্ধ করে দেবে বিজেপি। সারা পশ্চিমবাংলাকে বন্ধ বন্ধ করতে গিয়ে যাচ্ছে। আর একটা দর্শন খুলে রেখে দিচ্ছে টিভিতে, সেটা হচ্ছে উনি মন্দিরে যাচ্ছেন, প্রণাম করছেন, তিলক লাগাচ্ছেন, একবার চশমা পরে নদীতে ডুব দিচ্ছেন, আর একবার চশমা খুলে নদীতে দিচ্ছেন। উনি হচ্ছেন আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী। ভারতবর্ষের প্রধানমন্ত্রী হবে সেই যার যোগ্যতা আছে, যিনি সব ধর্মের মানুষকে নিয়ে চলতে পারবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।